আপত্তিকর ভিডিও অনলাইনে হয়েছে সমগ্র বাংলাদেশের যে ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে সাংবাদিক ইলিয়াস যখন ডক্টর জায়দুর রহমান এবং রুমিন ফারহানা বিষয়ে অভিযোগ করেছিলেন অবৈধ সম্পর্ক বা বিনোনা বিষয়ে বিএনপি থেকে বহিষ্কার দর্শক রুমিন ফারহানার কারণে বিএমপির মানে মান সম্মান মানে ধুলির হয়ে যাচ্ছে বর্তমানে আপনারা জানেন তার গোপন ভিডিও বিশেষ করে জাহিদ মানে জাহেদের সাথে সাংবাদিক এই যে ভিডিও সেটা আসলে সত্য প্রমাণিত হয়েছে অবশেষে তাকে দল থেকে বহিষ্কার পর্যন্ত করেছে পুরো ভিডিওটা দেখুন দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে মূল ঘটনা কি কিভাবে মানে এরকমটা হয়েছে তিনি বলতেছে তাকে নাকি ফাঁসানো হয়েছে রুবিন ফারহানা এবং জাহেদ বলতেছে তাকে ফাঁসানো হয়েছে আসলে ঘটনা কি বেশি কথা না বলে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখুন সরাসরি সাংবাদিক ইয়াস হোসেন যখন ডক্টর জাহিদুর রহমান এবং রবিন ফারানার বিষয়ে অভিযোগ করেছিলেন অবৈধ সম্পর্ক বা বিননা বিষয়ে আমি মনে করেছিলাম সাংবাদিক ইয়াস তো কত কথাই বলে এগুলোতে পাত্তা দেওয়ার কি আছে কিন্তু আজকে আমি ডক্টর জাহিদুর রহমানের স্ত্রীর কাছ থেকে যে অভিযোগ পেলাম ফেসবুক পোস্টের মাধ্যমে তাতে আমি চিন্তা করলাম যে এই বিষয়ে কিছু কথা বলা দরকার ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী বলেছেন যে তাকে শেষ করে ফেলা হতে পারে এখন শেষ করে ফেলা হতে পারে বলতে তিনি কি বলছেন না হয়তো মৃত্যু হতে পারে এবং তিনি তার স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ নিয়েছেন তার স্বামী হচ্ছে ডক্টর জাইদুর রহমান যিনি ইউটিউবে আমাদেরকে অনেক জ্ঞান দেন অনেক পরামর্শ দেন এবং সেখানে রুমিন ফারান আমাদের নেত্রী বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা তার মতো একজন বড় নেত্রী তিনি ব্ল্যাকমেইল করতেছেন ডক্টর জাইদুর রহমানকে জায়দুর রহমান হুমকি দিচ্ছেন এটা শুনে আবার স্ট্রোক করতেছেন আবার তার শ্বশুর মানে খুবই একটা কাহিনী খুব করুণ কাহিনী দর্শক আসলে আমরা যাদেরকে আসলে খুব ভালো মনে করি জ্ঞানী মনে করি তাদেরও কিন্তু একটা অন্ধকার দিক আছে আমি একটু আপনাদেরকে পড়ে শুনে ডক্টর জায়দুর রহমানের স্ত্রীর নাম হচ্ছে আনানাসরিন তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন সেটা হচ্ছে যে একুশে জুন দু হাজার পঁচিশ মানে জুন মাসের একুশ তারিখে হাজার পঁচিশ তিনি বলেছেন যে আমাকে একটি অজ্ঞাত ফেসবুক গাড়ি থেকে জানানো হচ্ছে যে একজন প্রবাসনী নেত্রীর কাছে আমার স্বামীর একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে মানে প্রবাসনী নেত্রী মানে অভিধারণার কথা বলেছে অভিযোগ করা হয় যে উক্ত ভিডিও ব্যবহার করে তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ আমার স্বামীর কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করেছেন সংসদের হ্যান্ড গ্লাস লেখা হ্যান্ডগ্লাস কি জানি না হ্যান্ডগ্লাস লেখা থেকে শুরু করে বিদেশি দূতাবাসে চাপ সৃষ্টি করে ইনভাইটেশন কি আরও কিছু বিষয় যা উচ্চারণ করাও সেটা বহির্ভূত সেই অঙ্কেত আইডির দাবি আমার স্বামীর একটি পরকের ভিডিও তার নিজের কাছেও আছে এই কথা জানার পরে আমার স্বামী ধারণা পোষণ করেন সাইমন জায়দুর আমার আর কি ধারণা পোষণ করেন যে এই আইডি হয়তো গোয়েন্দা সংস্থার সঙ্গে সংশ্লিষ্ট পরবর্তী সময়ে উক্ত আইডি থেকে আমাকে অনেকবার মেসেঞ্জার ভিডিও কল করে আমার স্বামীর সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করা হয় আমি নীতিগতভাবে তার ব্যক্তিগত ভিডিও দেখা গণিত মনে করাই কখনোই সেই ফোন রিসিভ করি এবার ব্যাকগ্রাউন্ডে যাই গত বছরের ছয়ই এপ্রিল বা সাতই এপ্রিল আমার স্বামী ডক্টর জাদুর রহমান স্বীকার করেন যে তার একটি ব্যক্তিগত ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে একজন প্রভাবশালী নেত্রী হস্তগত করেন মানে ফারান না দু হাজার উনিশ সাল থেকে আমার স্বামী বারবার কথাবার্তা আচরণে জিম্মিতের বিবিধ ইঙ্গিত দিয়ে আসছেন মানে উনিশ সাল থেকেই আমার স্বামী জাদুর রহমান বলতেছেন যে তার একটা ব্যাপার আছে এটাতে সে আসলে জিম্মি যে কাছে দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি ব্রেনের আয়োজনে বাংলা একাডেমির একটি আলোচনা সভায় আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান একজন প্রভাবশালী নেত্রীর চাপের কথা বলে আমাকে উক্ত অনুষ্ঠান না যেতে বোঝানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে তিনি নিজেও উক্ত আলোচনা সভা থেকে বিরত থাকেন এই ঘটনা জানার পর আমার বড় ননদ ঘটনার ভয়াবহতা অনুমান করতে পেরে অভিষে থাকা অবস্থায় একটা মাইল্ড হার্ট অ্যাটাক আক্রান্ত হন এবং দুই দিন আইসি ইউতে চিকিৎসা দিয়েছিলেন মানে ছোট ভাইয়ের এই ভিডিও বা অতীত কালো ইতিহাস এটা জানার পরে ডক্টর জায়দুর রহমানের বড় বোন হার্ট অ্যাটাক করেন এবং দুই দিন থাকে এই বছরের এগারোই মে ডক্টর রহমান তার স্ত্রীকে বলেন যে তিনি খুব বিপদে আছেন তার স্ত্রীর তার প্রয়োজন তবে এখন তিনি কিছু বিস্তারিত বলতে চান না আরও সময় চান এর এগারো দিন পর মানে তেইশে মে জায়দুর রহমানের স্ত্রী বলেন যে আমি এই বুদ্ধিভিত্তিক ডাকাতি প্রতিহত করার চেষ্টা করলে একুশে জুন দুই সাল থেকে বারাবাহিকভাবে আমার কাছে তথ্য আসতে থাকে যে আমাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে মানে তাকে মেরে ফেলার পরিকল্পনা চলতেছে তাহলে তাকে মেরে ফেলাপুর তোমাকে করতেছে তার স্বামী ডক্টর জাইদুর রহমান নাকি অন্য কেউ যাই হোক এরপর পাঁচই জুলাই দু হাজার পঁচিশ এই ঘটনা জানার পরে মানে এই যে তাকে সরিয়ে ফেলা হবে মানে ডক্টর জাদু রহমানের স্ত্রীকে সরিয়ে ফেলা হবে এই ঘটনা জানার পরে ডক্টর জাদুর রহমানের শ্বশুর স্ট্রোক করেন এবং পাঁচ দিন তিনি সিএমএইচ এ চিকিৎসাধীন ছিলেন এর ছদিন পর এগারোই জুলাই আমি জিডি করার কথা বললে আমার স্বামী মিডিয়ার ট্রায়ালের ভয়ে আমাকে নিবিত করেন একই সঙ্গে আমারও গোচরে তিনি আমার ভাই বোন এবং বন্ধু রুমার কাছে আমাকে মানসিক রোগ হিসাবে চিন্তিত হ্যাঁ দর্শক ইতিমধ্যে আপনারা সরাসরি কিন্তু আমাদের স্ক্রিন থেকে ফুটেজ দেখতে পেয়েছেন আপনারা ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মতামত জানাবেন তো তবে আরো একটু ভিডিও আছে সর্বশেষ এই ভিডিওটা দেখলে স্পষ্ট ভাবে বিষয়টা বুঝতে পারবেন তো চলুন সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সন্দেহে আমি সেখানে যাই এবং দুই হাজার ষোলো সাল থেকে পরিচিত এক সাংবাদিক আমাকে বহুবার ফোন করার পর গত দোসরা সেপ্টেম্বর মানে এই মাসের দুই তারিখে আমি তার সাথে কথা বলি তিনি কৌশলে আমার স্বামী ডক্টর জাইদুর রহমান সম্পর্কে তার ব্যক্তিগত তথ্য আদান প্রদানের চেষ্টা এবং আমাকে ডক্টর জায়দুর রহমানের বিরুদ্ধে কুস্কানি দেওয়ার চেষ্টা করেন এবং এই সাংবাদিক ইতিপূর্বেও আমার স্বামী সম্পর্কে আমাকে অনেক বিভ্রান্তিকর তত্ত্ব সবার করেছে এবং আমি নিশ্চিত যে আমার নাম ব্যবহার করে এই সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে বিকৃত তথ্য পাঠিয়েছেন কারণ ডক্টর জায়দুর রহমান রুমিন ফারানার পাট টাইম হাজব্যান্ড এই উক্তি কেবল আমি তার মুখে শুনেছি মানে ইলিয়াসের মুখে এর পরিপ্রেক্ষিতে ইলিয়াস হোসেন পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে একটা আপত্তিকর ভিডিও বানান যেখানে আমার স্বামী জায়দুর রহমানকে তারিত্রিকভাবে লাঞ্চিত করার চেষ্টা করা হয়েছে এরপর সাতই সেপ্টেম্বর ইলিয়াস হোসেন তার নিজের ফেসবুক পেজে পোস্ট করে লিখেন যে অপেক্ষা করুন কাজ চলছে এর মাধ্যমে তিনি একাধিক ভিডিও প্রকাশের দেন মানে ইলিয়াস বলতেছেন যে তার কাছে জায়দুর রহমানের একাধিক ভিডিও আছে অথচ আমার জানা মতে আমার স্বামীর মাত্র একটা ভিডিও বিদ্যমান। আমার সমস্ত তথ্য প্রমাণ বিবৃতি পার্সোনাল জার্নাল এ টাইম স্টাম্প সহ সংরক্ষিত এবং আমার আইনজীবীর কাছে জমা রয়েছে এরপর আটই সেপ্টেম্বর আমাকে জানানো হয় যে একদল এডিটর নকল ছবি ভিডিও তৈরি করতেছে যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে এরপর তেমনি সেপ্টেম্বর আমাকে জানানো হয় যে আমার স্বামীকে আক্রমণের ষড়যন্ত্র চলতেছে তো আমি সেই সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে উক্ত সাংবাদিক নিজের দেওয়া স্বীকার করেন আজ আমি যখন ইলিয়াস হোসেন এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে মানে আজকে ঘটনা ডক্টর জায়দুর রহমান স্ত্রী বলতেছেন যে আজ আমি যখন ইলিয়াস হোসেন এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করতে চাই তখন আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান আমার বড় ভাইকে হোয়াটসঅ্যাপে কল করে বলেন যে যদি মামলা করি তাহলে তিনি আমাকে ডিভোর্স দেবেন এতে আমার দৃঢ় ধারণা হয় যে সত্যিই হয়তো ইলেশ হোসেনের কাছে এমন কোনো গোপন ভিডিও বিদ্যমান যা ব্যবহার করে একজন প্রভাবশালী নেত্রী রুমপারহানা আমার স্বামীর রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণ করতেছে আর আমি সকলকে সতর্ক করছি যে আমার দাম্পত্য সঙ্গীর কোনো আসল নকল বা কোনো বিরোজনকে প্রকাশ না করে আমার স্বামী যদি আমার কাছে কোনো অপরাধ করে থেকে থাকে তাহলে আমি আইনগত পথে তা মোকাবেলা করবো কোনো সাংবাদিক বা জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করবো না এবং করিও নি কোনো আমার স্বামী ডক্টর জাকির রহমান আমার সঙ্গে কোনো দাম্পত্য অপরাধ করে থাকলে সে বিষয়ে অভিযোগটা একমাত্র আইনগত অধিকার আমার কারণ ব্যক্তিগত বীর ধারণ সংরক্ষণ এবং প্রচার প্রকাশ দ্বন্দ্বনীয় অপরাধ আমি বিশ্বাস করি যৌন গোপনীয়তা কেবল নারীর অধিকার নয় পুরুষের সমান অধিকার শুনলেন তো দর্শক এ হচ্ছে কি অবস্থা আসলেই হয়তো মানে যেটা আমি বুঝলাম আর কি যে এখানে দুটা পসিবিলিটি হতে পারে এক হচ্ছে ডক্টর জাকির রহমানের সঙ্গে রুবিন ফারানার সম্পর্ক ছিল হয়তো অতীতে কোনো এক সময় অথবা হয়তো ডক্টর জাজির রহমানের সঙ্গে এমন একটা মেয়ের সম্পর্ক ছিল এবং সেখানে কিছু গোপন ভিডিও করা হয়েছে যে ভিডিওটা ডক্টর জাজুর রহমানের ওই সাবেক প্রেমিকা রুমিন ফারানার কাছে হস্তগত করেছে আবার এমন হতে পারে যে রুমিন ফারানা নিজেই ডক্টর জাজুর রহমানের প্রেমিকা ছিল এবং রুমিন ফারানার কাছে ডক্টর জাজদুর রহমানের ভিডিও আছে তো এগুলো কোনোটা কিন্তু আমার কথা না এগুলো আমি ডক্টর জাজদুর রহমানের স্ত্রী অ্যানা নাসরিন সেই অ্যানা নাসরিনের ফেসবুক পোস্ট থেকে আমি শেয়ার করলাম দশক আসলে একটা মানুষের জীবন অনেক ধাপ থাকে একটা ধাপ থেকে একটা ধাপ সেই ধাপ থেকে একটা ধাপ জীবনে কোনো এক পর্যায়ে সম্পর্ক হয়েছে সেই সম্পর্ক এবং সেই সময় একটা ভিডিও করা হয়েছে হ্যাঁ দর্শক সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভালো থাকবেন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আসসালাম